হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি reporter Kulsum. Superstar Shakib Khan, Dhallywood queen Apu Biswas ভালোই আছেন। তাদের এই জুটিবদ্ধ যুগল জীবন দেখে এবার সহ্য করতে পারছেন না ঢালিউডের আরেক নায়িকা বুবলি। তিনি বললেন, আচ্ছা, প্রেমের সমাধি, ওনাদের প্রেমের তাজমহল করেছে, আমি প্রেমের তাজমহল ভেঙে গুড়িয়ে দেব, একদম প্রেমের সমাধি করে দেব। আমাকে তো চেনে না, আর আমি যদি সেটা না করতে পারি তাহলে আমার নামও বুবলি না, বুবলি নাম পাল্টে আরেকটা নাম রেখে দেব। বুবলির এই অগ্নিমূর্তি দেখে অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হয়েছিল যে তিনি তো আপনাদের প্রেমের তাজমহল গুড়িয়ে দেবেন, এ ব্যাপারে আপনার কি বলার আছে? অপু বলেন, দেখেন, ওনার যদি সেই যোগ্যতা সেটা থাকে তাহলে উনি সেটা করবেন, কারণ উনি তো আমার সংসার ভেঙে তছনছ করে গুড়িয়ে দিয়েছিলেন। আমি তো পথে পথে আমার বাচ্চাকে নিয়ে কেঁদেছিলাম, তখন তো আপনারাই আমাকে অনেক কটু কথা বলেছেন, আমার কষ্টে আমার পাশে না থেকে আমাকে বিশ্বাস না করে আমাকে অনেক বাজে মন্তব্য করে অনেক কিছু করে তার পাশে আপনারা সবাই ছিলেন, তাকেই বিশ্বাস করেছিলেন। কিন্তু বেলা শেষে কি হলো? আমি কিন্তু বলেছিলাম আকাশে চাঁদ উঠলে সবাই দেখবে, আকাশে চাঁদ উঠেছে, সবাই দেখছে। এখন যে জয়ের জন্য আমার সংসার ধ্বংস হয়ে গিয়েছিল, সেই জয় এখন সাকিবের চোখের মণি। সেই জয়ের জন্য এখন সাকিব সব কিছু করতে পারে, সব জায়গায় বলে। এবং সাকিবের সন্তান জয়ও বাবাকে ছাড়া কিছুই বোঝে না। আমি বিদেশে তার পড়ার ব্যবস্থা করলাম, বিদেশে সে চলে যাবে, পরিবারের সবাইকে রাজি করলাম, শেষ পর্যন্ত সে তার বাবার জন্যই বিদেশে পড়তে গেল না, বাবার কাছে থাকবে, দাদা দাদির কাছে থাকবে। সুতরাং আমাকে কি দিয়ে আটকে রাখা যাবে? আমি কি করেছি? আমি তো একজন সত্যিকারের মানুষ হিসেবে, একটা মা হিসেবে, একটা স্ত্রী হিসেবে যে দায়িত্বটুকু পালন করার সেটাই করেছি। আর সেটা করতে গিয়ে আমি আমার সংসার হারিয়েছি, আমি আমার সব কিছু হারিয়েছি। তো এটা নিয়ে তো আমার কোনো কিছু করার নেই। সৃষ্টিকর্তার যদি দায় থাকে, সৃষ্টি আমার প্রতি দয়া থাকে, মায়া থাকে, তাহলে আমার সংসার এমনিতেই থাকবে। সেটা নিয়ে আমার কোনো কিছু বলারই নেই। আমি সেটা নিয়ে কোথাও কিছু বলতেও যাই না, বলবোও না, কারণ আমি আমার মতো আছি। আমার মা নেই, বাবা নেই, কাজ আছে, প্রচুর কাজ, কাজ করে যাচ্ছি। স্রষ্টা আমাকে বুদ্ধি, বিবেক, সৌন্দর্য যতটুকু দিয়েছে, মেধা, সবটুকু দিয়েই আমি কাজ করছি। তো এখানে আমি কাউকে নিয়ে সময় নষ্ট করবার মতো একটু সময়ও দেখছি না, কারণ এত অল্প সময় নিয়ে আমরা পৃথিবীতে আসি যে সেই সময়টুকু আমি কোন ভালো জিনিসটা না দেখে মরে যাব, সেই চিন্তাতেই আমি আসলে মরে যাই। কিন্তু অন্যরা কি করছে, কে কি করছে, কাকে ভাঙবে, কাকে গড়বে, কাকে ক্ষতি করবে, এগুলো নিয়ে সত্যি আমার কোনো মাথা ব্যথা নেই। এগুলো দেখার দায়িত্ব আমি উপরওয়ালার কাছেই ছেড়ে দিয়েছি। আমাকে তিনিই দেখে রাখেন আমার ভবিষ্যৎ কী হবে, আমার অতীত কী হবে, আমার জীবন কি হবে সেটা তিনি দেখে রাখেন, তার উপরেই সব দায়িত্ব ছেড়ে দিয়েছি। সুতরাং আপনারাও বিচলিত হবেন না, আপনারা আমার জন্য দোয়া করবেন, বাকি জীবন যেন আমি সুন্দরভাবে আমার সন্তান জয়কে মানুষ করতে পারি, বীরকে ভালোভাবে যেন জয় দেখে রাখতে পারে, এতটুকু বোধ ওর ভিতর যেন আমি তৈরি করতে পারি, এতটুকুই। আমি আসলে মানুষ হিসেবে এমনই। বন্ধুরা, অপুর কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ।